কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ সন্দেহবশত আসছে আর কি তো ভালো বাকিটা আল্লাহর হাতে হাতে একটা টিউমার হয়েছিল এখানে যে বৌ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমত ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনার আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

কথা বুঝতে পারছেন তবে অনেক করে দুষ্পণি করে ফেলা জায়গা জমি নিয়ে মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পণি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আছে এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা হচ্ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আমার অরুণাচল আমাকে বলা হয় মিজোরাম আমার দাদা এখানে শিক্ষা করার জন্য গেছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে সাথে আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে ভিডিওতে আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন আমি মোবাইলে ট্রিটমেন্ট করে বেশি আমি আন্দামান

কি রকম গায়র কি রকম উচ্চতারি দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই যে এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এর কারণ কি অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বৈছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজ করমে ব্যর্থ হয় তার জন্য ভালো ভালো কবিরাজদের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে